হ্যালো ফ্রেন্ডস, আসুন আজ আমি আমার বাগানের একটা মজার ঘটনা আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই প্ল্যান্টটা লায়লা মজনু প্ল্যান্ট। এই প্ল্যান্টটি ক্রোটনেরই একটি ভেরিগেটেড প্ল্যান্ট, আর এটির একটি দেশি প্রজাতির হয়। এই গাছটির পাতাগুলি দেখুন, উপরে কালারফুল আর নিচে রেড, আর ওই দেশি প্রজাতিটি হচ্ছে উপরটি গ্রিন আর নিচেরটি লাল। আর দুদিন আগে বাগান ঘুরতে ঘুরতে দেখতে পেলাম এই গাছটির মধ্যেই ঠিক গ্রিন আর রেডের মধ্যে একটি ডাল রয়েছে। আর সেই দিনেই খুশি হয়ে কাটিংটা নিয়ে মাটিতে বসিয়ে দিয়েছিলাম নতুন করে গাছ তৈরি করব বলে। আর সেই দিন তো ভিডিও করা হয় না চটজলদিতে, তাই আজ আবারও নতুন করে এই ভিডিওটা করলাম। এটা একটা ক্রোটনেরই ভেরিগেটেড প্রজাতি আর এটা দেশি প্রজাতি। এটা আজ আমি অনেক বছর ধরে হন্যে হয়ে খুঁজছি, তাই আমি এটারই একটা চারা তৈরি করে নিচ্ছি। দেখি যদি হয়ে যায় তো খুবই ভালো হবে, তাহলে আমার কাছে এই লায়লা মজনুর আরেকটি দেশি প্রজাতিরও গাছ হয়ে যাবে। ওই ভেরিগেটেড লায়লা মজনু গাছটি আমার বাগানে 13-14 বছর ধরে রয়েছে, আর এই ডালটি ঠিকঠাকভাবে লেগে গেলে আমার বাগানে আরেকটি লায়লা মজনুর দেশি প্রজাতির গাছ হয়ে যাবে। এই ক্রোটন প্ল্যান্টের এই রকমভাবে এক টুকরো ডাল কাটিং থেকে চারা তৈরি করা যায়। আমি এইভাবেই চারা তৈরি করি। ভেজা মাটিতে 4-5 ইঞ্চি গর্ত করে বসিয়ে দিলাম, আর জল দেব না। এবার কিছুদিন ছায়াওয়ালা জায়গায় রেখে দেবো।
মজার ব্যাপার হলো, যেটিকে আমি খুঁজে বেড়াচ্ছি এতদিন, সেটি আমার বাগানেই পেলাম। আচ্ছা বাই, ভালো থাকবেন সবাই, হ্যাপি গার্ডেনিং।